চলো বন্ধুরা, এইরকম একটা কচুরলতি বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে রিপা বলছি। তার জন্য দেখো কচি কচি সুন্দর সুন্দর দেখো বাজার থেকে টাটকা ধরনের কচুরলতি নিয়েছি। এগুলোকে সুন্দর করে দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি, ঠিক এইভাবে সাইজ করে কেটে নেবে। এবারে ধুয়ে নিয়েছি। এবারে দেখো চিংড়ি মাছগুলোকে তেল গরম হয়ে গেছিলো, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে আমার চিংড়ি মাছটা, এবার তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিতে হবে। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি শুকনা লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে রসুন আর কাঁচা লঙ্কা। একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিতে হবে। দিয়ে এর মধ্যে মশলা ওটা ভেজে নিয়ে কিছু মশলা অ্যাড করব। জিরা লঙ্কা বাটা ছিল সেটাকে দু চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা দু চামচ দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তুমি হলুদ, একটু লবণ দেবে আর একটু সামান্য চিনি দেবে। তোমাদের পরিমাণ মতো সবজি যতটা আছে ঠিক সেই পরিমাণ মতো তোমরা হলুদ, লবণ আর একটু সামান্য চিনি দিতে হবে। দিয়ে সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে দেখো যতক্ষণ না তেল বেরোচ্ছে মশলা থেকে ততক্ষণ কিন্তু মশলাটা সুন্দর করে কষাতে হবে। ফ্রেন্ড, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট রেখে যাবে। সেই কমেন্ট ধরে গিয়ে তোমাদেরকে কিন্তু আমি বন্ধু করে নিতে পারবো। দেখো সুন্দর করে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে কচুরলতিগুলো কেটে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে নিয়ে আমি সুন্দর করে এপিট ওপিট করে কিন্তু নাড়াচাড়া করে নেবে। নিয়ে একটু ঢাকা দিয়ে দেবে। কচুরলতি দিয়ে একটু সামান্য জল বেরোবে, সেই জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা আমি দিয়ে দিয়েছি। প্রায় দশ পনেরো মিনিট পরে ঢাকা তুলে দেখি অনেকটা কিন্তু মজে গেছে, বেশ মাখো মাখো টাইপের দেখো মজে গেছে, এবারে আধা সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে চিংড়িটা দিয়েও একটু সুন্দর করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। চিংড়ি আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়েছি, দেখো অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম, বেশি কিন্তু দেইনি। এই দেখো মাখো মাখো টাইপের কিন্তু আমার কচুরলতি প্রায় কিন্তু হয়ে গেছে। আর একটু সামান্য আমি একটু শুকিয়ে নেব। নিয়ে দেখো ফাইনালটা তোমাদেরকে দেখি, ফাইনাল দেখো হয়ে গেছে। এবার আমি সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। দেখছো দুর্দান্ত হয়েছে। যারা এখনও পেজটাকে ফলো করেনি ফলো করে পাশে থেকো। নমস্কার বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবে।